একদিন নদীর ধারে হাঁটছিল এক বুদ্ধিমান শিয়াল। সে তখন খুব ক্ষুধার্ত, কিন্তু নদীর ওপারে ছিল পাকা ফলভরা বাগান। শিয়াল ভাবল, যদি ওপারে যাওয়া যেত তাহলে তো পিঠ ভরে ফল খেতে পারতাম। ঠিক তখনই নদীর পানিতে ভেসে উঠল এক কুমির। কুমির শিয়ালকে দেখে হেসে বলল,
ওহে শিয়াল ভাই, তুমি তো একেবারে শুকিয়ে যাচ্ছ। এসো, আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো। আমার স্ত্রী তোমার জন্য দারুণ দারুণ খাবার বানিয়ে রেখেছে।
শিয়াল কুটিল হাসি দিল। সে বুঝল ব্যাপারটা সরল নয়, তাই সে ধীরে ধীরে জিজ্ঞেস করল,
তোমার দাওয়াত তো ভালো, কিন্তু তোমার বাড়ি কোথায়?
নদীর তলদেশেই আমার ঘর। তুমি শুধু আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে নিয়ে যাব।
আহা, আমি তো মাটির প্রাণী, পানির নিচে গেলে তো শ্বাস নিতে পারবো না। নিশ্চয়ই তুমি আমাকে খাওয়ার জন্য এই দাওয়াত দিচ্ছ।
কুমির একটু লজ্জা পেলেও সত্যিটা লুকাতে পারল না। সে আসল উদ্দেশ্য ফাঁস করে ফেলল।
ঠিকই ধরেছ, আমি আসলে তোমাকে খেতে চেয়েছিলাম।
বন্ধু কুমির, তোমার চালাকি আমার চোখ এড়ায় না, কিন্তু মনে রেখো, প্রতারণা দিয়ে বন্ধুত্ব হয় না।
এ কথা বলে শিয়াল আস্তে আস্তে সরে গেল, আর কুমির দাঁত ছেপে চুপ করে রইল। Please give me subscribe, like, comment.